আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আবার চলে আসার নতুন একটা ভিডিও নিয়ে। যদিও কন্টিনিউ ভিডিও আপনাদেরকে দিতে পারি না, একটু সময় স্বল্পতার কারণে বা একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও আপনাদেরকে দিতে, দিতে পারি না। তো চলেন দেখতে থাকি আজকে কয়টা ডেলিভারি করে ক টাকা ইনকাম করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। এখন বার্গার স্পেস ফোনে অর্ডার দিয়ে দিছি, দেওয়ার পর তাদের রেস্টুরেন্ট চলে আসলাম। আসে রেস্টুরেন্টে এখন টাকা বিল দিব। যদি একটু প্রথম অর্ডার তো আইটেম একটু বেশি আছে, ওপেনিং টাইম তো, তাই একটু সময় লাগবে, সেই জন্য আমাকে বসে থাকতে হবে। যাই হোক, পরবর্তীতে খাবার পেয়ে গেলাম অনেকক্ষণ অপেক্ষা করার পরে। প্রথম অর্ডার তো একটু সময় লাগছে, আমারও সময় নষ্ট হয়েছে, রেস্টুরেন্ট তো তাদের ওপেনিং টাইম। যাই হোক, তারপরে এখন এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসায় পৌঁছায় দিয়ে পরবর্তীতে অর্ডার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, যদিও অর্ডার একটু এখন কমই। যাই হোক, তো কাস্টমার বাসা চলে আসলাম। কাস্টমার বাবা উপরে দিয়ে যান। তো কাস্টমার বাসা একদম মেট্রো স্টেশনের পাশেই। এদিকে মেট্রো রেলের সিনারিটা আপনাকে দেখাই দিলাম, দেখেন মেট্রো রেল উপর থেকে কেমন দেখা যায়। তারপরে কাস্টমারের অফিস, অফিসের সামনে আসলাম। কাস্টমার অফিসে আছে, তো অফিসে কলিং বেল দিলাম, তারপর নিয়ে নিল। পরবর্তী অর্ডার পেয়ে গেলাম কফি মানিয়া। কফি মানিয়া একই ফোনে অর্ডার দিয়ে দিলাম, তারা নিয়ে নিল। এর মধ্যে শুরু হয়ে গেলো বৃষ্টি, রেনকোট পরতে হলো। সাইকেল এক জায়গায় রেখে আসলাম। এখন হাইটে হাইটে রেস্টুরেন্ট পাশে ছিল, হাইটে হাইটে আসতেছে, তেমন দেখলাম যে বৃষ্টি পড়ে, তো রেনকোট পরে নিলাম। যাই হোক, রেনকোটও আছেই, চিন্তা কোনো কারণ নাই। তো রেস্টুরেন্ট চলে আসলাম, আইসে রেস্টুরেন্টে বিল দিলাম। বিল দিয়ে একটু অপেক্ষা করতে হবে, কারণ খাবার এখন রেডি হয় নাই। এটা তাদের ওপেনিং টাইম তো। তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি একটু কাছে আসে, তো বৃষ্টি তো, তাই একটু সেফলি আমাকে যেতে হবে। তো কাস্টমার বাসার লোকেশন চলে আসলাম, আসে ফোন দিলাম। কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। তো কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম সুলতান রাইস। আর এক জ্বালা, এই রেস্টুরেন্টে অর্ডার পেলে মনের ভিতরে কেমন ঘিটঘিটে অবস্থা তৈরি হয়, কারণ এই রেস্টুরেন্ট প্রচুর লেট করে। যাক, তারপরে চলে আসলাম কেয়ার করার। তো আইসা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে এখন আমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা অপেক্ষা করার পরে খাবার পেয়ে গেলাম। তো খাবার নিয়ে এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি একটু পিছনে, রেস্টুরেন্টের পিছনে আছে। কাস্টমার লোকেশন চলে আসছে, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার আসতেছে, আসলে তাকে ডেলিভারি দিয়ে দিব। তারপর আমি অন্য অর্ডার খুঁজবো। তারপর অর্ডার পেয়ে গেলাম হলো রব্বানি। তো রব্বানিতে চলে আসলাম। আইসা এখনও যেহেতু রেডি খাবার, আইসা রেডি অর্ডার দিতে হয়, তো আইসা অর্ডার দিয়ে দিচ্ছি। এখন একটু দাঁড়াতে হচ্ছে, কারণ দুটো কাস্টমার আছে, দুটো কাস্টমার পরে আমাকে দিবে। তো অবশেষে আমারটাই রেডি হচ্ছে, ওই যে হালিম, আমার হালিম অর্ডার ছিল, তো হালিম রেডি হচ্ছে। তো আমার খাবারটা হয়ে গেছে। এখন কাস্টমার বাসার সামনে চলে আসলাম। কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলবো ভাই তিনতলা আসেন, তো তিনতলা দিয়ে আসলাম। যাক, তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট। বিএফসিতে চলে যাচ্ছি। এখানে রেডি খাবার না, এখানে একটু সময় লাগবে। আইসা অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়ার পর তারপরে বসতে হবে, একটু সময় লাগবে। তো আইসা অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দিয়ে এখন একটু বসলাম। তারপরে অর্ডার খাবার পেয়ে গেলাম। খাবার পেয়ে এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো কাস্টমার লোকেশন চলে আসলাম। আইসা এখন তো উপরে দিয়ে আসতে হবে, কারণ এখানে উপরে দিয়ে আসা লাগে সবসময়। সমস্যা নেই, লিফট তো আছে, কোনো টেনশন নাই। তারপর অর্ডার পেয়ে গেলাম ডেলিসিয়া হাউস। তারপরে রেস্টুরেন্টে ফোন দিলাম, এখানে ফোন অর্ডার নেয়। ফোন অর্ডার দেওয়ার পরে আমি চলে গেলাম রেস্টুরেন্টে, তারা খাবার রেডি করছে। তো একটু বসতে হচ্ছে, যেহেতু আইটেমগুলো একটু ক্রিটিক্যাল আইটেম। তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসার সামনে এসে কল দিলাম।
যাই হোক, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ইনকাম টোটাল আমার হইলো এক হাজার বিশ টাকা, পনেরোটা অর্ডার মারলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।